Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম জানাই। যারা লাইভটা দেখতে পাচ্ছেন সবাই একটু জয়েন করবেন। হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরি বল। সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম জানাই। যারা লাইভটা দেখতে পাচ্ছেন সবাই একটু জয়েন করবেন। হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল সাধুগুরু বৈষ্ণব চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে লাইভটা শুরু করছি। যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু জয়েন করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে।
ডিজেড, রাধে রাধে সবাইকে যারা লাইভে আছেন। রাম রাম, হরে কৃষ্ণ হরি বল। ডিজেড, হরে কৃষ্ণ হরি বল, জয় শ্রীরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরি বল। ডিজেড, অনেক ভালোবাসা আমার এই লাইভে আসার জন্য এবং আজকে লাইভে আমার ভগবানের নাম করার জন্য অনেক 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 স্বাগত জানাই আমার লাইভে। যারা লাইভটা দেখতে পাচ্ছেন সবাই একটু জয়েন করুন, কমেন্ট করুন। হরে কৃষ্ণ হরি বল, রাম রাম, জয় শ্রীরাম। জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় জয় রাম জয় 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 রাম, জয় রাম শ্রীরাম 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 জয় জয় রাম। হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরি বল হরি বল। ডিজে যদি থাকো একটু কমেন্ট করো। হরে কৃষ্ণ হরি বল। কোথা থেকে দেখছো একটু জানাও।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। হরে কৃষ্ণ হরি বল। সবাই একটু ঝটপট কমেন্ট করুন, আমি গীতা পাঠ করব। যারা লাইভে আছেন সবাইকে স্বাগত জানাই। ডিজে একটা মেসেজ ডিলিট করেছে, কি এমন লিখেছিলে ভাই যে ডিলিট করেছো? হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধারানীর দিব্য 28টি নাম, যেটা আমাদের অতি প্রয়োজনীয়। মানে এই 28টা নাম আমরা যদি, রাধারানীর 108টা নাম আছে, কিন্তু অনেক নাম আছে, কিন্তু এই 28টা নামের মধ্যে যদি এই 28 নাম আমরা জপ করতে পারি তাহলে আমাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। সেই 28টা নাম কি কি? রাধা, রাসেশ্বরী, রামা, কৃষ্ণ মন্ত্রাধি দেবতা, সর্বাধ্যা, সর্ববান্ধা, বৃন্দাবন বিহারিণী, বৃন্দা রাধা, রামা, সত্য, সত্যপাড়া, সত্যভামা, শ্রীকৃষ্ণ বল্লভা, বৃষভানুসুতা, গোপী, মূল প্রকৃতি, ঈশ্বরী, গন্ধর্বা, রাধিকা, আরামা, রুক্মিণী, পরমেশ্বরী, পারাৎপারা তারা, পূর্ণ পূর্ণচন্দ্রভী, নারায়ণা, ভুক্তি মুক্তি প্রদা এবং ভাব ব্যাধি বিনাশিনী। এই 28টি নাম রাধারানী যদি আমরা প্রত্যহ স্মরণ করতে পারি তাহলে আমাদের কিন্তু অনেক বাধা বিঘ্ন কেটে যায় এবং আমাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। তো এই রাধারানীর 28টা নাম আমার ভিডিওতে দেওয়া আছে, যদি কেউ মনে করেন ভিডিওটা অবশ্যই দেখে নেবেন।
হরে কৃষ্ণ হরি বল। এই তো কৃষ্ণ ভাই চলে এসেছে। হরে কৃষ্ণ, রাধে রাধে কৃষ্ণ ভাই, হরে কৃষ্ণ হরি বল। কেমন আছো বড় ভাই? সৈকত দাস, কৃষ্ণ ভাই বলছে দিদি গো। আচ্ছা, সৈকত প্রভুজি বলছে হরে কৃষ্ণ মাতাজি, আপনি কোথা থেকে বলছেন? আমি পূর্ব বর্ধমান থেকে বলছি প্রভুজি, আপনি কোথা থেকে বলছেন একটু জানাবেন। কৃষ্ণ ভাই বলছি আমি ভালো আছি, খুব ভালো থাকো, ভগবানের আশীর্বাদ সবসময় থাকুক। কৃষ্ণ ভাই বলছে তোমরা কেমন আছো বলো? আমরাও খুব ভালো আছি ভগবানের আশীর্বাদে। আমাদের ভগবানের কৃপায় আমাদের ভগবান যেমন রেখেছেন আমরা তেমন আছি, খুবই ভালো আছি। ভগবানের নাম যেখানে হয় সেখানে সর্বদাই আনন্দ বিরাজ করে, তাই আমরা সবসময় আনন্দেতেই থাকি ভাই। আচ্ছা সৈকত প্রভুজি, আপনি কোথা থেকে বলছেন একটু জানাবেন। আমি গীতা পাঠ শুরু করছি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
পরিবার ভাই বলছে রাধে রাধে দিদি ভাই, রাধে রাধে ভাই। সৈকত প্রভুজি বলছে মাতাজি আমি বাংলাদেশ থেকে বলছি, বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ, সনাতনদের মাথায় তিলক তুলসীর মালা হাতে রাখি দিতে দিচ্ছে না। সত্যি খুব দুঃখজনক প্রভুজি, আপনাদের জন্য আমাদের খুবই কষ্ট হয় যে আমাদের এই সনাতন ধর্মের যে ঐতিহ্য সেটা কিন্তু আমাদের মানে বিলুপ্তির পথে চলে যাচ্ছে। এখন যদি আমাদের সব সনাতনীরা এক না হয়, যদি সবাই এক করে জাগ্রত না হয়, মানে সবার মধ্যে সেই চেতনা না আসে, তাহলে কিন্তু পরিস্থিতি আস্তে আস্তে খুব ভয়াবহ হয়ে যাচ্ছে। তাই আমাদের সবাইকে এক হতে হবে এবং সবাইকে এক হয়ে কৃষ্ণ ভক্ত হয়ে উঠতে হবে। আমাদের সবার জানা উচিত যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া কিন্তু আমাদের আর কেউ আপন নয়। তাই এই যে বাংলাদেশে যে প্রভুজি আমাকে কমেন্ট করছেন, সৈকত প্রভুজি, ওনারা যে কত কষ্টের মধ্যে আছেন আমরা সেটা অনুভব করতে পারি। কারণ ওনারা নিজেদের অস্তিত্ব, নিজেদের ধর্ম রক্ষা করার জন্য নিজেরা সমগ্রভাবে প্রচেষ্টা করছেন, মানে ওনারা লড়াই করে বেঁচে আছেন ধর্ম রক্ষার জন্য। আর আমরা এখনো যেহেতু নিজেদেরকে বুঝতে পারছি না যে আমাদের কি করা উচিত, আমরা এখনো পর্যন্ত ভগবানের মানে নিজেকে আত্মসমর্পণ করিনি ভগবানের কাছে, তাহলে আমাদের কতটা মানে আমাদেরও সেই যে পরিস্থিতি আসবে না এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাই আমাদের জীবনেও কিন্তু এইরকম দুর্দশা দুর্দিন আসতেই পারে, কারণ আমাদের চারিদিকে যা ঘটছে আমাদের সবাইকে একত্রিত হতে হবে, সমগ্র সনাতনীদের এক হতে হবে, না হলে কিন্তু আমাদের আর রক্ষার কোনো উপায় নেই। তোমার লাইভে দিদি একটু আওয়াজ করছে, সাউন্ড ঠিক আছে তবে। ও আচ্ছা, রাধে রাধে কৃষ্ণ ভাই। দিদি ভাই শোনা যাচ্ছে না, জোর জোর শব্দ শোনা যাচ্ছে, কেন এমন হচ্ছে? হরে কৃষ্ণ হরি বল, একটু জানাও আমার কথাটা ক্লিয়ার আসছে নাকি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাকে একটু সবাই জানাও আমার কথা ঠিক আছে। দিদি ভাই আপনার মোবাইলটা একটু সরিয়ে বসান।
হরে কৃষ্ণ হরি বল। এবার কি আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাও। পরিমল ভাই, কৃষ্ণ ভাই, তোমরা একটু জানাও আমার কথাটা পরিষ্কার শোনা যাচ্ছে না। হরে কৃষ্ণ হরি বল। এবার একটু জানাও আমার ফোনটায় কোনো অসুবিধা হচ্ছে কিনা, একটু না জানালে আমি তো বুঝতে পারছি না, একটু জানাও, না হলে আমি গীতা পাঠ করতে পারছি না। দিদিভাই জোর জোর শব্দটি শোনা যাচ্ছে, কেন যে এরকম হচ্ছে আবার বুঝতে পারছি না। হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এগুলো কি নেটওয়ার্কের প্রবলেমের জন্য হয় না কোনো অসুবিধা হয়, আমি তো বুঝতে পারছি না। এটা নেটওয়ার্কের সমস্যা কিন্তু হতে পারে। আচ্ছা কি করি বলো তো, এরকম যদি হয়। হরে কৃষ্ণ হরি বল। এখনো কি এই আওয়াজটা হচ্ছে? আমার কথাটা কি শোনা যাচ্ছে না সেটাও শোনা যাচ্ছে না, সেটা একটু জানাও। আর মানে সাউন্ডটা কি খুব জোরে আসছে? পরিমল ভাই বলছে খুব জোর জোর শব্দটি শোনা যাচ্ছে।
দিদি ভাই, আপনি একটু দূরে সরে বসেন। আচ্ছা, হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দিদি ভাই, কথা শোনা যাচ্ছে। আচ্ছা, আওয়াজটা কেন হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। কৃষ্ণ ভাই বলছে শুনতে অসুবিধা হচ্ছে না অবশ্য। আচ্ছা, পরিমল ভাই বলছে দিদি ভাই কথা শোনা যাচ্ছে। আচ্ছা, কিন্তু কথাটা যদি ক্লিয়ার না হয় তাহলে তো কিছুই বুঝতে পারবে না তোমরা কথাগুলো আমার। মৌসুমী বুনু রাধে রাধে। আচ্ছা, এখন কি কথাটা খুব জোরে শোনা যাচ্ছে একটু জানাও। কৃষ্ণ ভাই রাধে রাধে। পরিমল ভাই বলছে রাধে রাধে। মৌসুমী দিদি ভাই, মৌসুমী বুনু বলছে কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি বুনু, তুমি কেমন আছো বলো? এখন কি আওয়াজটা আগের মতোই আছে না একটু কম লাগছে না ঠিক আছে একটু জানাও। কৃষ্ণ ভাই, পরিমল ভাই, মৌসুমী বুনু, তোমরা একটু জানাও।
মৌসুম বুনু রাধে রাধে পরিমল ভাইকে বলছে, কিন্তু আমার কথাটা কি আজকে ক্লিয়ার হচ্ছে না? আমি তাহলে গীতা পাঠ করবো কি করে? হরে কৃষ্ণ হরি বল। আমার কথাটা কি পরিষ্কার শোনা যাচ্ছে? একটু জানাবে সবাই। শ্যামসুন্দর প্রভুজি হরে কৃষ্ণ রাধে রাধে। বাবুদাস প্রভুজি বলছে না। আচ্ছা, আজকে এরকম কেন হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না প্রভুজি ভাই, পরিমল ভাই, কৃষ্ণ ভাই, কিন্তু আমার কথাটা এরকম কেন আজকে আসছে? আমি তাহলে গীতা পাঠ কি করে করব? মৌসুমী বোনও বলছে ভালো শোনা যাচ্ছে না। আচ্ছা, আমি লাইভটা কেটে একটু আসছি, হ্যাঁ, তোমরা সবাই একটু সঙ্গে থেকো। হ্যাঁ, আমি লাইভটা কেটে আবার আসছি।